তো এই যে সন্দীপ দাঘর ভাই বসিয়া ফটো উঠে তার সন্দীপ সেটা কেমন ভিড়?
এসএলকে ডান্স একাডেমি থেকে আবার একটা সুন্দর নৃত্য নিয়ে আসছে মিস পল্লবী।
তারপরে এই যে দাদার ঘর বসি দাদা।
চলো গানটি চালু করবে।
তো দাদা মানে এবার তো ফার্স্ট টাইম শীতেই না?
মন্ত্রী ডান্স নিয়ে আসছি মিস পল্লবী।
হ্যাঁ, শীতের এই পাশে মানে প্রোগ্রাম ফার্স্ট টাইম।
First time.
এর আগত আসছিলাম ওই যে কি বলে রথের ডাঙার।
হ্যাঁ হ্যাঁ, ওদের ডাঙ্গা ইয়া শীতলকুচি, শীতলকুচি। কি খবর দাদা? এবার তো শীতই ফার্স্ট টাইম না? এবারে ফার্স্ট টাইম। তো কেমন লাগে লাগছে আসিয়া? খুব ভালো।
টাকা কি হয়েছে মানে বলতে পারি না, এতক্ষণ আমি গর্ত করে দিতেন, এই গর্তখান কায় থাকবে? গর্ত এই গর্ত তো মুই খোঁড়াম নাই দাদা। গর্তখান কায় ঘুরছে? এই এই নাংচান ঘুরছে, নাংচান। দেখো তো, দেখাও।
সো হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আছে সুশান্ত দা ঘরের আমার বাড়ির পাশত অনুষ্ঠান। তো এই যে সুশান্ত দা এ পাশে মোর সাথে বসে, ও পাশে সন্দীপ দাঘর বসে, ওই যে সন্দীপ দাঘর বসিয়ে গল্প করেছি। তো তো এলাম সুশান্ত দা ঘরের প্রোগ্রাম মানে স্টেজে চড়ার আর কি এলাম সময় অনেক লেট আছে, তো ওই জন্য আর কি সুশান্ত দা ঘর একটা আর কি ঘরত বসিয়ে আছে। তো বসিয়ে সবাই মিলে গল্প করে লাগছে। ও পাশে সন্দীপ দা ঘর, এ পাশে মই সুশান্ত দা, আরও দুই একটা দাদা মিলি সবাই মিলে বসে বসিয়ে গল্প করে লাগছে।
তো এই যে সন্দীপ দাঘর ভাই বসিয়া ফটো উঠে তার সন্দীপ সেটা কেমন ভিড়?
এসএলকে ডান্স একাডেমি থেকে আবার একটা সুন্দর নৃত্য নিয়ে আসছে মিস পল্লবী।
তারপরে এই যে দাদার ঘর বসি দাদা।
চলো গানটি চালু করবে।
তো দাদা মানে এবার তো ফার্স্ট টাইম শীতেই না?
মন্ত্রী ডান্স নিয়ে আসছি মিস পল্লবী।
হ্যাঁ, শীতের এই পাশে মানে প্রোগ্রাম ফার্স্ট টাইম।
First time.
এর আগত আসছিলাম ওই যে কি বলে রথের ডাঙার।
হ্যাঁ হ্যাঁ, ওদের ডাঙ্গা ইয়া শীতলকুচি, শীতলকুচি। আর আর এই দাদা আমাকে আনির গেছে, আমাকে চিনি রে ভাই নাই, আন্ধারে ধান্ধারে চিনি রে ভাই নাই। কি খবর দাদা? এবার তো শীতই ফার্স্ট টাইম না? এবারে ফার্স্ট টাইম। তো কেমন লাগে লাগছে আসিয়া? খুব ভালো।
লেবার দিয়ে কাজ হবে না। এই ফতে, হ্যাঁ দাদা, আরে তোমরা কি কাজ করেন রে ভাই? হ্যাঁ, তোমার তো পয়সা তো হয় বেকার। কি হয়েছে দাদা? টাকা কি হয়েছে মানে বলতে পারি না, এতক্ষণ আমি গর্ত করে দিতেন, এই গর্তখান কায় থাকবে? গর্ত এই গর্ত তো মুই খোঁড়াম নাই দাদা। গর্তখান কায় ঘুরছে? এই এই নাংচান ঘুরছে, নাংচান। দেখো তো, দেখাও। কাজ করে কাজের ভালো না। আরে নাংচান, আরে নাংচান।